প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে একটি ইউজ করা ড্রোন, মাত্র দুই দিন ইউজ করা হয়েছে। এই ড্রোনটি কিন্তু gps drone, এটা রিচার্জেবল ব্যাটারি, এটা চার্জিং সিস্টেম আছে রিমোট কন্ট্রোলে, এটা gps drone, মনিটর ডিসপ্লেও আছে রিমোট কন্ট্রোলে, ডাবল ব্যাটারি সহ সেন্সর সিস্টেম পেয়ে যাবেন খুবই অল্প টাকাতে। এই ড্রোনটি কাস্টমার একটি নতুন ড্রোন কিনছে, আর একটা দামি ড্রোন এটা শেখার জন্য নিছিল। তো দুই দিন ইউজ করার পর সে আরেকটা ড্রোন নিছে, তো কাস্টমার এটা বেচে দিবে। তো আমি ভাবলাম যে আমার চ্যানেলে যদি কেউ, অনেকেও দেখা যাচ্ছে যে বলে যে ভাইয়া কম দামের মধ্যে একটি ড্রোন দেখান, তো তাদের জন্য আমি মূলত এটা নিয়ে আসলাম। আমি এই ড্রোনটা আপনারা যদি আমার কাছ থেকে যদি নেন, এরকম একটা বক্স পাবেন। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ড্রোন, আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ড্রোন। এটার মডেলটা এল you twenty pro. এটা এটার সাথে এটা একটা ব্যাগও পাবেন, বক্সও দেখলেনই, এটার সাথে একটা ব্যাগও পাবেন। মানে নতুন একদম ইনটেক কিন্তু ড্রোনটা, মাত্র দুই দিন ইউজ করা, বুঝতে তো পারছেনই। আমি ড্রোনটা দেখানোর আগে রিমোটটাকে একটু দেখাই। এই যে রিমোট, ঠিক আছে, রিমোট কিন্তু রিচার্জেবল, চার্জ দিয়ে চার্জ দিলে চলবে। এটা কিন্তু জিপিএস, এই যে জিপিএস সিস্টেম, এই যে এটা কিন্তু মনিটর, মনিটরে দেখতে পারবেন কত দূর যাচ্ছে, কতটুকু কি ব্যাটারি চার্জ সব কিছু। এটা হচ্ছে হোম কে রিটার্ন, gps drone. মোট কথা হচ্ছে জিপিএস ড্রোনে যা যা থাকে এই ড্রোনটাতে সেটাই আছে। আর এটার রেঞ্জ আমি আপনাদেরকে বলি, এটার কিন্তু রেঞ্জ কিন্তু আপনার এক কিলো প্লাস। এই যেখানে অপটিক্যাল সেন্সর ইউজ করা হয়েছে ড্রোনটাতে। এটা রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা উপর নিচ করতে পারবেন, ব্লাস্টেড মোটর, আর ফোর কে ক্যামেরা ডাবল। এটা হচ্ছে হাজার আশি, এটা হচ্ছে ফোর কে। এটা ও আপনি ক্যামেরা আপ ডাউন করতে পারবেন রিমোটের মাধ্যম দিয়ে। আর এই যে ব্যাটারি একটা ড্রোনের সাথে লাগানো আছে, আর এই যে একটা ব্যাটারি, ব্যাটারি এক একটা অ্যাম্পিয়ারের ব্যাটারি হচ্ছে দুই হাজার, এগুলো কিন্তু জেনুইন দুই হাজার, ঠিক আছে, জেনুইন দুই হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, এগুলো কিন্তু ভালো মানের ব্যাটারি, ঠিক আছে, এগুলো উন্নত মানের কিন্তু ব্যাটারি। আর এই যে এখানে এটা মোবাইল রেখে আপনারা লাইভ ভিডিও করতে পারবেন। এই যে এখানে এটা লাইভ ভিডিও করার জন্য এটা এখানে এই হ্যাঙ্গারটি এখানে ইউজ করা হয়েছে।
আর এই যেখানে দেখতে পারতেছেন, মানে উনি একটা পপুলারও নাটও খুলেনি আর কি, স্ক্রু খুলেনি। এই যেটা হচ্ছে অ্যাপস বই, এটা আপনি অ্যাপসটা ইনস্টল করতে পারবেন। হুম, বই টই সব যেখানে স্ক্রুড্রাইভার, পাখা, স্ক্রু সব কিছু এখানে ইনটেক এভাবেই আছে, এভাবে রাখা আছে। আমি ড্রোনটা একবার দেখাই আপনাদেরকে। এটার যে মানে ব্লাস্টেড মোটরের যে সাউন্ড থাকার কথা, দামি ড্রোনগুলোতে একটু সাউন্ড বেশি থাকে, কিন্তু এই সমস্ত ব্লাস্টেড মোটরে সাউন্ডগুলো একদম মানে কম, বোঝাই যায় না যে পাখা ঘুরতেছে কি না। আমার কাছে খুবই ভালো লাগছে এটা। আমি এটা আপনাদেরকে দেখাই, একটু অন করে দেখাই। ড্রোনটা তো উড়ানো দেখলেনই। এই যে এই যে জিপিএস, এটা কিন্তু মনিটর, এখানে সব কিছু আপনি দেখতে পারবেন, কত ডিস্টেন্স যাচ্ছে, কত কি সব কিছু। চার্জ ব্যাকআপ, চার্জ ব্যাকআপ আপনি এটা ফুল চার্জ যদি দেন তাহলে আপনি মিনিমাম চব্বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট পাবেন এক একটা ব্যাটারিতে। এক একটা ব্যাটারিতে চব্বিশ পঁচিশ মিনিট করে পাবেন ফ্লাইং টাইম। এটা হচ্ছে রিমোট, আর এটা হচ্ছে এভাবে আপনারা লাইভ ভিডিও করতে পারবেন। এই যেখানে স্ট্যান্ডটা লাগিয়ে লাইভ ভিডিও করতে পারবেন। আপনি এই ড্রোনটা জিপিএস জিপিএস অফ করেও উড়াইতে পারবেন, জিপিএস অন করেও উড়াইতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা আপনি যে কোনো জায়গায় আপনি ফ্লাই করতে পারবেন, যে কোনো জায়গায়, ঘরের বাইরে সব জায়গায় আপনি ড্রোনটা ইউজ করতে পারবেন। জিপিএস ইউজ করা হয়েছে এই ড্রোনটাতে। আপনার চার্জ শেষ হয়ে গেলে আপনি এখান থেকে চার্জ দিতে পারবেন। আর এই যে ড্রোনের ক্যামেরাটা আমি দেখাই দিই, এটা কিন্তু ক্যামেরা আপ ডাউন করতেছে। এটাতে কিন্তু সেন্সর সেন্সর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, আমি সব চেক করা করেছি। হুম, আর এই যে নিচে একটা ক্যামেরা, আর এই যে সামনের ক্যামেরা। আর রাত্রে ভিডিও করার জন্য এই যে লাইট ইউজ করা হয়েছে। এটাতে অনেক কিছু মোড ইউজ করা হয়েছে, ফলো মি মোড, তারপরে সার্কেল মোড, মানে একটা প্রফেশনাল মানে ড্রোনে যা যা মোড থাকার দরকার এই ড্রোনটাতে ঠিক সেম তা তা ইউজ করা হয়েছে। ভালো মানের একটা ড্রোন, মানে অল্প টাকার মধ্যে G P S, blasted motor, L C D display, L C D, মানে আমি মনে করি যে এর চাইতে আর মানে এর চাইতে আর কম দামের ড্রোন আর হয় না। তো খুবই অল্প টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একটা জিপিএস একটি ড্রোন। তো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আমার অফিসে এসে সরাসরি চেক করে দেখে নিতে পারেন।
তো আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অনেকে দেখা যাচ্ছে যে আমার ভিডিও অনেক দিন পরে ফোন দেয়, ভাইয়া এই মডেলটা আছে কি না। তো আমার চ্যানেলে যারা ভিডিও মানে দেখেন তাদেরকে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। নতুন নতুন ভিডিও দিলে নোটিফিকেশন চলে যাবে, তখন সবার আগে আপনারা দেখতে পারবেন। যদি তখন দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টটি আপনার নেওয়ার দরকার প্রয়োজন, আপনারা তখন নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কম দামে অনেকে ড্রোন খুঁজে তাদের তাদের জন্য একটু আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু শেয়ার করবেন, তাহলে দেখা যাচ্ছে যে এই শেয়ার করলে ভিডিওগুলো অনেকের কাছে চলে যায়। গেলে দেখা যাচ্ছে তখন কার কার কখন কোনটা প্রয়োজন এটা তো বলা সম্ভব হয় না, তখন দেখা যাচ্ছে যে ওই শেয়ারের মাধ্যমে আরেকজন উপকৃত হয় আর কি। তো আশা করি বুঝতে পারছেন। এই ড্রোনটি কিনলে আপনারা ডাবল ব্যাটারি পাবেন, charging system, remote control, G P S drone, blasted motor, তাও আবার ব্যাগ বক্স সহকারে, মাত্র দুই দিন ইউজ করা। এটা যদি আপনারা নিতে চান আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা সরাসরি আমার অফিসে এসে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।